তো hey everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই থাকবে। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমরা সবাই জানো যে আজকে বাইশে জানুয়ারি, আজকে অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। তো সবাই তোমরা বাড়িতে কিছু না কিছু করছোই। তো এবার আমার বাড়িতেও কিছু হচ্ছে, ছোটো করে ছোটো করে পুজো হলো বাড়িতে। এরপরে বউ কিছু একটা করবে, ফুল দিয়ে ফুল ছিটছে, তোমাদের দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো কি হয়, ঠিক আছে? তো এই যে দেখো আমার বউ, বউ হাই করে দাও। তো এই যে বউ ফুল ছিটছে, কি লিখবা বউ ফুল দিয়ে?
জয় শ্রীরাম।
তো জয় শ্রীরাম লিখবে। আমার বউয়ের অনেক প্রতিভা, তোমরা দেখে নাও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো ফুল ছেঁড়া কমপ্লিট। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে জয় লেখা হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর হয়েছে। তো রাত্রেবেলা এখানে প্রদীপ জ্বলবে গাইস, তোমাদের রাত্রেবেলার ভিউটা তো দেখাবো, ভিউটা দেখাবো রাত্রের ভিউটা। তো ছোট্ট একটা প্রচেষ্টা আর কি, শেয়ার করো খুব আর কমেন্ট করে জানিও কেমন হলো। খুব সুন্দর লাগছে এখান থেকে। তো হয়তো ফুল কম পড়ে যাবে, কিন্তু আমাদের তাও অনেক ফুল আছে এখনো। তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, কিছু ফুলের দরকার শুধু, আর কিছুই না, আর হাতের কারুকার্য। তো গাইস ফুল শর্ট পড়েছে, তো আমি আর ওই যে বউ আরো ফুল ছিটছে এখন। তো দেখো তোমরা, জয় আর তালি বসার রফলাটা শুধু হয়েছে, এখন ফুল ছিটছে। তো তোমরা অবশ্যই পাশে দেখো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আরও নতুন নতুন ভিডিও নিয়ে। এটা কমপ্লিট হওয়ার পর শেষ করবো ভিডিওটা।
তো ফুল ছেঁড়া চলছে এখন, আশা করি এইটুকু ফুল দিয়ে হয়ে যাবে।
এই যে দেখো আমার জয় শ্রীরাম লেখা শেষ হলো। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। যেমনভাবে পেরেছি করেছি। এ দেখো আমরা রেডি হয়ে গেছি। তো সব জায়গাতেই তো শ্রী রামচন্দ্রের পুজো হচ্ছে, তো আমাদের ময়নাগুড়িতে একটা মন্দির রয়েছে, সেখানে পুজো হচ্ছে। তো ভাবলাম একটু অযোধ্যায় তো যেতে পারবো না, তো আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছে, তো সেখানে যাই। তো চলো দেখা হচ্ছে। এ দেখো এ হচ্ছে গাড়ি স্টার্ট করছে। স্টার্ট করো না বুঝি, কোথায় যাচ্ছ আবার?
আগাও না, আগাও।
তো সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রদীপ জ্বালাবো।
তো গাইজ প্রদীপ প্রজ্বলন করছে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।